জানিয়ে দিব বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নয়াপল্টনে বিএনপির তারুণ্য সমাবেশ আজ। আরও থাকছে কারামুক্ত হয়ে যে বার্তা দিলেন এটিএম আজহার। এরপরেই জানিয়ে দিব আর কোনো তালবাহানা নয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে বলছে খোকন। আরও থাকছে নির্বাচনের সুনির্দিষ্ট দিন ঘোষণার সময় এসেছে বলছে সিডিপি। এবং সর্বশেষ জানিয়ে দিব নির্বাচনী রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস চাঁদাবাজে হতাশ নয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। নয়াপল্টনে বিএনপির তারুণ্যের সমাবেশ আজ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আজ তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ করবে জাতীয়বাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সমাবেশে ঢাকা, সিলেট, ফরিদপুর ও ময়মনসিংহ থেকে পনেরো লাখ তরুণ উপস্থিত থাকবেন বলে আশা করছেন আয়োজকরা। বুধবার দুপুরে আয়োজিত এই সমাবেশ প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত সোমবার ঢাকায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সমাবেশের বিষয়ে জানান আয়োজকরা। সংবাদ সম্মেলনে স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী বলেন, আমরা চট্টগ্রামে তারুণ্যের মিলন মেলা দেখেছি। খুলনা ও বগুড়ায় আমাদের লক্ষ্য শতভাগ অর্জিত হয়েছে। ঢাকার সমাবেশে সব রেকর্ড ভেঙে পনেরো লাখ তরুণ তরুণী যোগ দেবেন বলে আশা রাখছি। তারুণ্যের কাছে টানতে মে মাস জুড়ে কর্মসূচি ঘোষণা করে বিএনপির এই তিন সংগঠন। কর্মসূচি অনুযায়ী চারটি বড় বিভাগ ও শহরে দুই দিন করে মোট আট দিন সেমিনার ও সমাবেশ করেছেন তারা। এর আগে চট্টগ্রাম, খুলনা, বগুড়ায় সেমিনার ও সমাবেশ হয়েছে। ঢাকা মহানগর পুলিশ সমাবেশ স্থলে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। পাশাপাশি দলীয়ভাবে স্বেচ্ছাসেবক বাহিনীও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করবে বলে জানা গেছে। আয়োজকরা বলছেন, কোনো উস্কানি বা বিশৃঙ্খলা এড়াতে তারা সর্বোচ্চ ধৈর্য রাখবেন। কারামুক্ত হয়ে যে বার্তা দিলেন এটিএম আজহার। জামায়াতে ইসলামীর সাবেক সহকারী secretary general A T M Azharul Islam বলেছেন, আমি এখন মুক্ত, আমি এখন স্বাধীন। বুধবার সকালে পিজি হাসপাতাল প্রিয়জন সেল থেকে মুক্তি পাওয়ার পর তিনি একথা বলেন। আজহারুল ইসলাম বলেন, এখানে রাস্তা আটকে সমাবেশ আয়োজন করা হয়েছে, জনগণের যেন ভোগান্তি না হয়। এখন আর কথা বলবো না, আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনার সঙ্গে বারবার দেখা হবে, বারবার কথা হবে। এর আগে সকাল নয়টা পাঁচ মিনিটে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তিরত অবস্থায় কেরানীগঞ্জে অবস্থিত ঢাকায় কেন্দ্রীয় কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। আজহারুল ইসলামের মুক্তির আগে তাকে খালাস দিয়ে আপিল বিভাগের রায়ের কপি ঢাকা কেন্দ্রীয় কারাগারে এসে পৌঁছায়। সেখানে কাগজপত্র যাচাই বাছাই শেষ করা কর্তৃপক্ষ আজহারুল ইসলামের মুক্তির প্রক্রিয়া সম্পূর্ণ করে। মঙ্গলবার সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়ে রায় ঘোষণা করেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ নেতৃত্বের সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে রায় ঘোষণা করেন। আর কোনো তালবাহানা নয়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে বলছে খোকন। বিএনপির যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন বলেছেন, নির্বাচন এখন সাধারণ মানুষ তথা সর্বস্তরের মানুষের দাবি। এ নির্বাচনের জন্যই এত লড়াই, সংগ্রাম, মামলা, হামলা, গুম, খুন। তাই এখন সময় এসেছে এটি আদায় করার। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন নিয়ে আর কোনো তাল বাহানা চলবে না, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। মঙ্গলবার সন্ধ্যায় নরসিংদী জেলা বিএনপির কার্যালয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উদযাপনের প্রস্তুতিমূলক সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিতি থেকে এসব কথা বলেন। খায়রুল কবির খোকন বলেন, আওয়ামী দুঃশাসনের ষোলো বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী, জন্মবার্ষিকী আমরা স্বাধীনভাবে পালন করতে পারিনি। জাতীয় ও সাংগঠনিক কোনো ধরনের কর্মসূচি পালন করতে পারিনি। এবার আর কোনো ধরনের বাধা নেই। তিনি বলেন, আমরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী পালন করব। সবার সাধ্যমতে আমরা এ অনুষ্ঠানে অংশগ্রহণ করব। তবে আমাদের খেয়াল রাখতে হবে কারো ওপর যেন কোনো কিছু চাপিয়ে দেওয়া না হয়। কোনো ধরনের অসঙ্গতি যদি লক্ষ্য করা যায় তবে আমরা সাংগঠনিক ব্যবস্থা নিতে বাধ্য হব। নির্বাচনের সুনির্দিষ্ট দিন ঘোষণার সময় এসেছে বলছে সিডিপি। নির্বাচনের সুনির্দিষ্ট দিন ঘোষণার সময় এসেছে বলে অভিমত প্রকাশ করেছে সেন্টার পলিসির ডায়ালগ। গবেষণা প্রতিষ্ঠানটি বলেছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর ইতোমধ্যে নয় মাস পার হয়ে গেছে, তাই এখন নির্বাচনের সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণার সময় এসেছে। তবে নির্বাচিত সরকার এলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে এমন নয়। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডির নিজস্ব কার্যালয়ে এক মিডিয়া ব্রিফিংয়ে এমন অভিমত প্রকাশ করে সিপিডি। অনুষ্ঠানে বক্তব্য দেন সিডিপির বিশেষ ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান। দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও আগামী বাজেট দুই হাজার পঁচিশ ছাব্বিশ নিয়ে মূল প্রবন্ধ উপস্থাপন করেন নির্বাহী পরিচালক ডাক্তার ফাহমিদা খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। ডক্টর মুস্তাফিজুর রহমান বলেন, আগামী অর্থবছরে দেশের অর্থনীতিতে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিনিয়োগ বাড়ানো। তবে এটি সহজ নয়। কেউ কেউ মনে করেন শুধু সংস্কার কার্যক্রম সম্পূর্ণ না হওয়ায় বিনিয়োগে ধীরগতি দেখা যাচ্ছে, কিন্তু এমন ধারণা ঠিক নয়। জ্বালানি সংকট, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বাড়াতে না পারা এবং স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে না পারাও বড় কারণ।
নির্বাচনী রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস চাঁদাবাজে হতাশ নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, নির্বাচনের রোডম্যাপের জন্য যারা হতাশ তারা সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাটে হতাশ নয়। এমনকি নিজ দলের নেতাকর্মীরা একে অপরকে হত্যা করেছে সেটা দেখেও তারা হতাশ হয় না। মঙ্গলবার বিকালে মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম ঢাকা মহানগরের দক্ষিণের সক্রিয় সহযোগী সদস্য সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শুধু একটা নির্বাচন দিয়েই গণতন্ত্র উদ্ধার হয়ে যায় না, গণতন্ত্র প্রতিষ্ঠা হয় না। গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক ধারার রাজনীতি করতে হবে, চাঁদাবাজ, সন্ত্রাস লালন পালন পরিহার করতে হবে। যারা নির্বাচন দিয়ে গণতন্ত্র উদ্ধার করতে চায় বলে দাবি করে তারা সত্যিকারের গণতন্ত্র বোঝে না। গণতন্ত্রের নামে তারা স্বৈরতন্ত্রে লিপ্ত। যারা নিজেরা নিজেদের নেতাকর্মীদের হত্যা করে তারা কখনো জাতির প্রত্যাশা পূরণ করতে পারবে না। তারা ক্ষমতায় বসে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি, অর্থ পাচার, নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে বাংলাদেশে আবারও ফ্যাসিবাদ কায়েম করবে। ইতোমধ্যে কারো কারো কর্মকাণ্ডে জনগণ আতঙ্কিত ও শঙ্কিত। যারা জনগণের জন্য রাজনীতি করে তারা জনভোগান্তি সৃষ্টি করতে পারে না উল্লেখ করে ডক্টর মাসুদ বলেন, জামায়াতে ইসলামী যমুনা ঘেরাও করে কিংবা রাস্তা বন্ধ করে এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না করে আইনের মাধ্যমেই মুক্ত করেছে। অন্যদের চেয়ে জামায়াতে ইসলামী আরও বেশি জনশক্তি নিয়ে যমুনা ঘেরাও করতে পারত, রাস্তা বন্ধ করে দেশবাসীর ভোগান্তি সৃষ্টি করতে পারত, কিন্তু জামায়াতে ইসলামী সেটি করেনি, কারণ জামায়াত জনগণের জন্য রাজনীতি করে।